পাকিস্তানকে হারিয়ে দু হাজার পঁচিশ নারী ক্রিকেট বিশ্বকাপের শুভ সূচনা করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। পাকিস্তানকে সহজে হারাতে পারলেও পরবর্তী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে দিতে হবে কঠিন পরীক্ষা। তৃতীয়তম ম্যাচ শেষে নারী ক্রিকেট বিশ্বকাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ নারী ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents নারী ক্রিকেট বিশ্বকাপ পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। গতকাল দুই অক্টোবর বৃহস্পতিবার নারী ক্রিকেট বিশ্বকাপের তৃতীয়তম ম্যাচে পাকিস্তান নারী দলের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ নারী দল। যেই ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান নারী দল। টস জিতে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে আটত্রিশ ওভার তিন বলে দশ উইকেট হারিয়ে মাত্র একশো উনত্রিশ রান সংগ্রহ করে পাকিস্তান নারী দল। একশো তিরিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে একত্রিশ ওভার এক বলে তিন উইকেট হারিয়ে একশো একত্রিশ রান সংগ্রহ করে সাত উইকেটের বড় জয় তুলে নেয় বাংলাদেশ নারী দল। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে বাংলাদেশ নারী দলের পেস বোলার মারুফা আক্তার। সাত ওভার বল করে একত্রিশ রান খরচ করে দুইটা মূল্যবান উইকেট শিকার করেছেন মারুফা আক্তার। এছাড়াও ব্যাট হাতে রুবায়া হায়দার সাতাত্তর বলে চুয়ান্ন রানে অপরাজিত ছিলেন, সুবহানা মোস্তারি উনিশ বলে চব্বিশ রানে অপরাজিত ছিলেন, নিগার সুলতানা জ্যোতি করেছিলেন চুয়াল্লিশ বলে তেইশ রান। সব মিলিয়ে ক্রিকেটের বড় আসরে বাংলাদেশ পুরুষ ক্রিকেট দল যেখানে পাকিস্তানকে হারাতে ব্যর্থ হয়, সেখানেই পাকিস্তান নারী দলকে হারিয়ে জয় দিয়েই নারী ক্রিকেট বিশ্বকাপের শুভ সূচনা করেছে বাংলাদেশ নারী দল। এজন্য তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাই আমরা। তো নারী ক্রিকেট বিশ্বকাপে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে একত্রিশটি, যার মাঝে তৃতীয়তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ বনাম পাকিস্তান নারী দলের মধ্যকার ম্যাচ দিয়ে। তাই এই ম্যাচ শেষে চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিলে অবস্থান দেখব, এরপর আমরা দেখে নেব পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো দুই অক্টোবর বৃহস্পতিবার নারী ক্রিকেট বিশ্বকাপের তৃতীয়তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সাত নম্বরে ইংল্যান্ড, আট নম্বরে দক্ষিণ আফ্রিকা। তারা এখনও কোনো ম্যাচ খেলেনি, তাই পয়েন্ট টেবিলে তাদের কোনো হিসাব নিকাশ বর্তমানে নেই। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে নিউজিল্যান্ড নারী দল। তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের নিট রান রেট মাইনাস এক দশমিক সাত আট শূন্য। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে পাকিস্তান নারী দল। তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি পাকিস্তান নারী দল। তাদের বর্তমান নিট রান রেট মাইনাস এক দশমিক ছয় দুই তিন। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা নারী দল। তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি তারা। তাদের বর্তমান নিট রান রেট মাইনাস এক দশমিক দুই পাঁচ পাঁচ।
পয়েন্ট টেবিলের তিন নম্বরে নেমে এসেছে ইন্ডিয়া নারী দল। তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে। এক ম্যাচের একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া নারী দল। তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক দুই পাঁচ পাঁচ। পয়েন্ট টেবিলের দুই নম্বরে উন্নতি হয়েছে বাংলাদেশ নারী দলের। তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জয়লাভ করেছে। এক ম্যাচের একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট পেয়েছে বাংলাদেশ নারী দল। তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক ছয় দুই তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে অস্ট্রেলিয়া নারী দল। তারা এক ম্যাচের একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট পেয়েছে। তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক সাত আট শূন্য। তো তৃতীয়তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে বর্তমানে এক নম্বরে অস্ট্রেলিয়া, দু নম্বরে বাংলাদেশ। যদিও এখনও প্রতিটি দল একটি করেও ম্যাচ খেলেনি, যার কারণে পয়েন্ট টেবিলের আনুপাতিক হিসাব অনুযায়ী কোনো চূড়ান্ত কিছু মন্তব্য করা সঠিক হবে না। তো অবশ্যই এখানে প্রতিটি দল ম্যাচ খেলবে সাতটি করে। প্রতিটি দল সাতটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা চারটি দল যাবে সেমিফাইনালে। তো যেহেতু এখনও কোনো দল সম্পূর্ণভাবে একটি করে ম্যাচ খেলেনি, তাই এখানে পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ নিয়ে আনুপাতিকভাবে কোনো আলোচনা না করাই উত্তম হবে। একই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি ও অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। এছাড়াও আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন ফুটবল দলের জার্সি এবং ফুটবল ক্লাবের জার্সিগুলোও কিন্তু YN Shop বিডিতে পেয়ে যাবেন। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন YN Shop বিডিতে। ভিডিও ডেসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো নারী ক্রিকেট বিশ্বকাপের পরবর্তী চতুর্থতম ম্যাচ রয়েছে তিন অক্টোবর শুক্রবার, যেখানে ইংল্যান্ড নারী দলের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা নারী দল। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে। চলুন এখন আমরা দেখে নেই সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে পাঁচ নম্বরে অবস্থান করছে ইন্ডিয়ান ব্যাটসম্যান দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা এক ম্যাচে তিপ্পান্ন রান করে পাঁচ নম্বরে রয়েছেন। চার নম্বরে রয়েছেন রুবায়া হায়দার, বাংলাদেশের ব্যাটসম্যান, এক ম্যাচে চুয়ান্ন রান করে চার নম্বরে রয়েছেন। তিন নম্বরে রয়েছেন আমানজোত কৌর, এক ম্যাচে সাতান্ন রান করে তিন নম্বরে রয়েছেন। দুই নম্বরে রয়েছেন সোফি ডেভাইন, নিউজিল্যান্ড নারী দলের খেলোয়াড়, এক ম্যাচে একশো বারো রান করেছেন। এক নম্বরে অবস্থান করছেন অস্ট্রেলিয়া নারী দলের খেলোয়াড় অ্যাশলেইস গার্ডনার, এক ম্যাচে একশো পনেরো রান করে এক নম্বর অবস্থানে রয়েছেন। এছাড়াও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় বর্তমানে দুই নম্বরে অবস্থান করছেন ছয়জন বোলার, প্রত্যেককেই একটি করে ম্যাচ খেলে তিনটি করে উইকেট পেয়ে দুই নম্বর অবস্থানে রয়েছেন। তারা হলেন Sophie Molineux, Swarna Akter, Lea Tahuhu, Jess Kerr, Deepti Sharma, Annabel Sutherland. প্রত্যেককে একটি করে ম্যাচ খেলে তিনটি করে উইকেট পেয়ে দুই নম্বর অবস্থানে রয়েছেন এবং এক নম্বরে অবস্থান করছেন শ্রীলঙ্কা নারী দলের খেলোয়াড় ইনোকা রেনাওয়ারা, তিনি এক ম্যাচে চার উইকেট পেয়ে তালিকার এক নম্বর অবস্থানে রয়েছেন। তো এই ছিল নারী ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট তৃতীয়তম ম্যাচ শেষে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি পেতে অবশ্যই YN Shop বিডিতে যোগাযোগ করবেন, বিশ্বস্ততার সাথে YN Shop BD থেকে জার্সি ক্রয় করতে পারেন।
বাংলাদেশ ফুটবল দলের home jersey, away jersey, Argentina, Brazil সহ বিভিন্ন ফুটবল ক্লাবের জার্সিগুলো কিন্তু ওয়াইন শপ বিডিতে অ্যাভেলেবল পাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ঘুরে আসবেন, তাহলে জানতে পারবেন কখন কোন জার্সি অ্যাভেলেবল রয়েছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।